দেখ বাবা রমেশ, তোর বউকে সেই কখন খিচুড়ি করতে পাঠিয়েছি, এখনো করে এলো না। একা হাতে করছে তো মা, এই জন্য একটু সময় লাগছে। ধৈর্য ধরো মা, এসে যাবে, জলদি এসে যাবে, কতক্ষণই আর লাগছে। এই বৌমা, আর কতক্ষণ লাগবে? ছেলে আমার কাজে যাবে তো নাকি? যত জ্বালা, আমার ভালো লাগে না।
এই তো মা, আর একটু সময় দিন, আমি চলে আসছি। একে তো শীতের সকালে খিচুড়ি রান্না করতে করতে বারোটা বেজে যায়, তারপরেও আমার শাশুড়ির মনই পাই না। বাবা যে আমায় কোথায় বিয়ে দিল কে জানে। ও মামা, রমেশ, খিচুড়িতে সব ঠিক আছে?
<laughs> তোমার খিচুড়ি তো সব সময় সেরা বউ, নতুন করে আর কি বলবো। <laughs> কি যে স্বাদ, কেমনে যে করো উপরওয়ালাই জানে। রোজ রোজ প্রতি শীতে এই একঘেয়ে স্বাদের খিচুড়ি খেতে খেতে আর ভালো লাগছে না। একটু ভিন্ন স্বাদের খিচুড়িও তো রান্না করতে পারো না কি? একই স্বাদ বারবার বারবার।
ঠিক আছে মা, আমি সামনে থেকে চেষ্টা করব, চিন্তা করবেন না।
আহ বউরে, তোমার হাতের শীতের সকালেই মজার খিচুড়ি খাওয়ার পর এখন ইচ্ছে হচ্ছে কম্বলের নিচে একটু ঘুমাই, কিন্তু পুরুষ মানুষ হয়েছি, কাজকর্ম না করলে সংসারে খরচ কে চালাবে? হ্যাঁ, কাজে যেতে হবে, ভাবলেই ভালো লাগে না এই শীতের দিন।
হুম, সবই তো বুঝেছি, কিন্তু দেখো না তোমার মা কেমন করে, এত ভালো খিচুড়ি রাঁধি তারপরেও ভুল ধরে।
আরে বউ, সংসারে ময় মুরব্বীরা পাঁচ দশ কথা বলবে, ওগুলা একটু মানিয়ে চলো, তাইলেই জীবন সুন্দর। এছাড়া মার মনটা খুবই ভালো, বুঝলে, উপরে যাই বলুক।
বুঝেছি বুঝেছি, এবার যাও তুমি কাজে যাও, আমি একটু বিশ্রাম নিই। আমার গাটা জানি কেমন ম্যাজ ম্যাজ করছে, জ্বর আসে কি না কে জানে। এরপর রমেশ কাজে চলে যায় আর তার বউ বিশ্রাম নিতে থাকে। কথা কলে কথা কলে।
যাই বাবা যাই, এই শীতের সকালে আবার কে এলি মরতে? আরে টুম্পা, তুই হঠাৎ বাড়িতে না বলে চলে এলি?
এই এদিক দিয়ে যাচ্ছিলুম, ভাবলাম আমার সখীটাকে দেখে যাই শীতের সকালে কেমন আছে। তা কেমন আছে?
আমি আছি, ভালো আছি। আয় সখী আয়, এসে খুব ভালো করেছিস। বাড়ির ভিতরে আয়, দুই সখী মিলে আজ আড্ডা দিয়ে দিন পার করব। তা টুম্পা, দিনকাল কেমন যাচ্ছে সেটা জানা।
আমার দিনকাল তো একদম সুপার ডুপার হিট, জমে পুরা ক্ষীর। তা তোর দিনকাল কেমন যাচ্ছে? বৌমা কই দেখছি না যে? তোর বউয়ের হাতের খিচুড়ির সুনাম তো গ্রামের চারদিকে ছড়িয়ে গেল রে। সখী, খাওয়াবি না?
আরে জানি না ওর হাতের খিচুড়িতে মানুষ কি পেয়েছে, অত ভালো না ওর হাতের খিচুড়ি। আর ওকে খিচুড়ি রান্না করা তো আমিই শিখিয়েছি বুঝলি। ওই টুকি নাকি মাঝে মধ্যে যা করে।
ও, তো আমাকে আজকে খিচুড়ি খাওয়াবি না সখী? আমি তো একটু খেতেই এলাম আসলে। কেমন তোর বউয়ের হাতের খিচুড়ি?
আর কি খাবি বল, এই যে দেখ না কত বেলা হয়েছে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছি। যাই মহারানীকে ডেকে তুলি, তারপর তোকে খিচুড়ি দে, খেয়ে দেখবি আমার চেয়ে বেশি মজা কখনোই না। আমার হাতেরটা সেরা স্বাদের, বুঝলি। এই যে মহারানী, ঘুম যদি হয়ে থাকে পায়ের ধুলোটা দিবেন? হ্যাঁ মা। মা কি হয়েছে মা, কোনো সমস্যা হয়েছে নাকি? সমস্যার কি হবে, ঘরে বুড়ো শাশুড়ি রেখে এত বেলা পর্যন্ত ঘুমানোটা কি আদবের মধ্যে পড়ে নাকি? আমার বান্ধবী টুম্পা এসেছে, খিচুড়ি খেতে চেয়েছে, খিচুড়ি রেঁধে দাও জলদি জলদি, বুঝেছো? উঠো উঠো, বেলা হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি, আপনি চিন্তা করবেন না মা।
মাসিমা এই নেন। এরপর টুম্পা বুড়ি বিমলার হাতের খিচুড়ি গপ গপ করে খেতে থাকে। এমন স্বাদের খিচুড়ি সে আগে খায়নি। আরে বিমলা বৌমা, তোমার হাতের খিচুড়ি যেই স্বাদ, লোকের মুখে এতদিন যা শুনেছি একদম সঠিক শুনেছি। আ কি স্বাদ! ধন্যবাদ মাসিমা, আবার যখন খেতে ইচ্ছা করবে বাড়িতে চলে আসবেন, আপনাকে সঙ্গে সঙ্গে খিচুড়ি করে দিব। <laughs> মাসিমা। আচ্ছা শোন না, সামনে আমার নাতিনের জন্মদিনের অনুষ্ঠান আছে, তো ওই অনুষ্ঠানে তুই আমাকে পঞ্চাশ ষাট জনের খিচুড়ির আয়োজন করে দিতে পারবি?
আরে পাগল হইস না, ওই ঘরের চার পাঁচজনের খিচুড়ি রাঁধতে পারে বলে অতজনের খিচুড়ি কিভাবে রাঁধবে? ও কি অত দক্ষ নাকি? আমাকে দায়িত্ব দে।
না না না, আমি পারবো, আমি পারবো, আমার অভ্যাস আছে অতজনের খিচুড়ি রাঁধার। ব্যাস তাহলে তো মিটে গেল। তাহলে আজ থেকে সাত দিন পরের অর্ডারটা আমি তোকেই দিলাম, সবার জন্য ভালো করে খিচুড়ি রাঁধবি।
আরে বৌমনি, আজকে কত সকাল হয়ে গেছে, খিচুড়ি রাঁধবা কখন? কাজে যাইতে হইব তো আমার। আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না গো, ঠান্ডায় উঠতে পারছি না, আহ খুব খারাপ শরীর। ঠিক আছে বউ, তুমি বিশ্রাম নাও, আমি আম্মারে কইয়া দেখতেছি।
এরপর রমেশ তার মায়ের ঘরে যায়।
আম্মা, আজকে বিমলার শরীরটা প্রচুর খারাপ দেখতাছি, বিমলা রাঁধতে পারবো না। তা সকালের গরম গরম খিচুড়িটা তুমি রান্না কইরা দাও আম্মা, আমার আবার কাজে যাইতে হইব তো। এই সুযোগ ভালো মন্দ খাবার খাইয়ে ছেলেকে নিজের দিক করার। <laughs> নিশ্চয়ই রেঁধে দিব বাবা, আমার হাতে কত দিন পর তুই খাবি, অনেক মজা করে রাঁধবো, তুই বস।
এরপর কথাকলি বুড়ি রান্নাঘরে গিয়ে বেশ মনোযোগ দিয়ে তার ছেলের জন্য গরম গরম খিচুড়ি রান্না করতে থাকে।
এই নে বাবা, খা।
এরপর রমেশ খেতে থাকে।
খা খা, বেশি করে খা, আমার হাতের রান্না যে মজা, খেয়ে তোর বউকে জলদি জলদি ভুলে যা।
বাবা রমেশ, এবার বল দেখিনি মায়ের হাতের রান্না কেমন লাগলো?
অনেক মজা লাগছে আম্মা, নিঃসন্দেহে খুবই মজা। কিন্তু জানো তো আম্মা, বিমলার হাতের খিচুড়িতে একটা অন্যরকম ব্যাপার আছে, একটা আলাদা নেশা। হ্যাঁ, এখন তো নেশাই লাগবো, এখন তো আর মায়ের হাতের রান্নায় কোনো ভালোই লাগবো না। ছেলে মানুষ বিয়ার পর পর হয়ে যায়, এই কথাটা আসলেই সত্যি, আজকে প্রমাণ পাইলাম। আম্মা, তুমি আমারে ভুল বুঝতেছো, আমি বিমলা আমার বউ দেখা কইতেছি না, সারা গ্রামবাসী এই কথা কয় বিমলার হাতের খিচুড়ি নিয়া, ওর খিচুড়িতে আলাদা একটা ব্যাপার আছে আম্মা, বিশ্বাস করো। চুপ, আমি আর কোনো কথা শুনতে চাই না। অযথাই অযথাই সকাল সকালেই শীতের সকালে তোকে রেঁধে দিলাম, যা কাজে যা, বেরিয়ে যা তুই।
তার একটু পরেই বিমলার শাশুড়ি পুকুর পাড়ে পানি আনতে যায়। হ্যাঁ রে বিমলা, কেমন আছিস? দিনকাল কেমন যায়?
ভালো আছি রে, ভালো আছি।
তো মাসিমা, এবার তো শীতের বেলা খিচুড়ি খাওয়ার দাওয়াতটা দিলেন না, ব্যাপারটা কি?
হ্যাঁ রে, প্রতিবার তো এরকম সময় দাওয়াত দিয়ে দিস, এবার আর দিলি না কেন রে? দিবি না নাকি? হ্যাঁ, উদ্দেশ্যটা কি? আরে বাবারে, দিব দিব, শীত কি চলে গেছে নাকি? শীত তো পড়েই আছে, দিব না কখন বললাম, জলদিই দিব।
কবে দিবেন মাসিমা? শীত তো চলেই যাচ্ছে, শীত আর কই আছে?
এই সুযোগ এদেরকে আমার হাতের খিচুড়ি খাইয়ে পরখ করার। আমার ছেলে সত্যি বলল নাকি? হুম, ঠিক আছে ঠিক আছে, তোরা আয় আমার সাথে আয়, আজকের বাসায় খিচুড়ি আছে, সেটা দিয়েই তোদের দাওয়াতটা সেরে দিই। আয় আয় আয়।
এরপর কথাকলি বুড়ি সেই প্রতিবেশীদের বাড়িতে এনে খিচুড়ি খেতে দেয়। আরে এবার বলো খিচুড়ি কেমন হলো? দাওয়াত হলো তো তোমাদের? খিচুড়ি শীতের সকালে খেতে তো ভালোই লাগে রে, কিন্তু এবারের খিচুড়িটা গত বছরের খিচুড়ির মতো লাগলো না কেনে? কাহিনীটা কি বুঝলাম না কিছু, অত স্বাদ না। হুম, এইবারের খিচুড়িটা স্বাদ একটু কম লাগলো মাসিমা। আপনার ছেলের বউ কি খিচুড়ি রান্না করা ভুলে গেল নাকি? হ্যাঁ, কাহিনীটা কি ওরকম জাদু জাদু ভাবটা যেন উধাও হয়ে গেল। মানুষের হাতের মাপ সবসময় এক নাকি? কম বেশি তো হতেই পারে। তোমরাও না বাবা দাওয়াত খেতে চাও, আবার দাওয়াত খাওয়ালেও হাজারটা ভুল ধরো, ভালো লাগে না। যাও দেখিনি, ঘরের কাজ আছে, আমি কাজ করব। এ কি রে, তোমার এত লাগলো কেন গায়ে? দেখে মনে হচ্ছে খিচুড়িটা তুমিই রেঁধেছ নাকি? তুমি রাঁধেছ নাকি? দূর দূর, রান্নাঘরে আমি যাই নাকি? আমার ছেলের বউ আমাকে রান্নাঘরেই ঢুকতে দেয় না। যাও দেখিনি বাপু, আমার ঘরে কাজ পড়ে আছে অনেক, যাও সরো। এককালে আমার ছেলে, এই গ্রামবাসী সবাই আমার হাতের খিচুড়ি কত পছন্দ করে খেত, কত সুনাম করত। এই ডাইনিটা আসার পর থেকে আমার রান্নাকে কেউ ভালো বলে না। আমাকে কিছু করতেই হবে।
হ্যাঁ বৌমা, সকাল হয়ে গেছে, দুপুর থেকেই মোটামুটি সমস্ত মেহমান এসে যাবে, তো তুই জলদি জলদি এখনই রান্না শুরু করে দে।
রমেশ, টুম্পা মাসি ফোন করেছিল, উনি এখন থেকেই রান্না বান্না শুরু করতে বললেন, তো তুমি জলদি জলদি বাজারে গিয়ে সব নিয়ে এসো।
ঠিক আছে বউ, আমি যাচ্ছি, তুমি একটু নিশ্চিন্তে থাকো, অত চিন্তা করো না, কেমন?
এই ফাঁকে জলদি জলদি বিমলা ঘরের সমস্ত কাজ করতে থাকে। তখনই তার শাশুড়ি সেখানে আসে। এ কি বৌমা, এখন এত সকাল সকাল ঝাঁটু দিচ্ছিস? এই তো মা, একটু পর থেকে আবার অনেক খিচুড়ি বিচুড়ি রান্না করতে হবে, ব্যস্ত হয়ে যাব, তাই ঘরের কাজগুলো আগিয়ে রাখছিলাম।
খিচুড়ি রাঁধবি, মানুষের সুনাম কামাবি, দেখ কি করি আমি, শয়তানি।
আমার হাতে দাও বৌমা, আমি ঝাঁটু মেরে দিচ্ছি, তুমি ওইসব কাজে গিয়ে মনোযোগ দাও। এত বড় একটা দায়িত্ব আজকে তোমার ঘাড়ে, গ্রামের সবার সুনাম করাতে হবে কিন্তু বৌমা। আমাদের মান সম্মান উঁচু করো, নিচু করো না কিন্তু। আপনি আর আমার স্বামী যেভাবে আমার পাশে আছে, আমার দ্বারা খারাপ কিছুই হবে না, যা হবে ভালোই হবে মা। আপনার মতো মা পেয়েছি, আর কি লাগে। <laughs> ঠিক আছে বৌমা, এবার কাজে যাও, ঝাঁটু আমার হাতে দাও।
এদিক দিয়ে রমেশ তার বউয়ের কথা মতো সমস্ত বাজার ঘাট করে খুশি মনে বাড়ির দিকে রওনা দেয়। রাজু বাজার নিয়ে আসার পর বিমলা বেশ মনোযোগ দিয়ে খিচুড়ি রান্না করতে বসে যায়। বিমলা যখন রান্নাঘরে ছিল না, সেই সুযোগে তার শাশুড়ি রান্নাঘরে আসে এবং বিমলার তৈরি খিচুড়িতে লবণের সাথে পানি মিশিয়ে ঢেলে দেয়।
বিমলা, তোকে অনেক ধন্যবাদ রে মা, এতগুলো মানুষের রান্না রেঁধে দেওয়ার জন্যে।
ধন্যবাদ দিতে হবে না মাসিমা, এটা তো আমার দায়িত্ব ছিল। আসেন, আপনার জন্য আমি খিচুড়ি রেখে দিয়েছি, খেয়ে দেখবেন।
ওরে অলক্ষী, তুই কি রেঁধেছিস? এমন নুনে ভরা খিচুড়ি এর আগে খাইনি।
এ কি বলছেন মাসিমা, খিচুড়িতে নুন কেন থাকবে? আমি নিজে চেখে দেখেছি, আমার খিচুড়ি সবসময়ের মতো।
চুপ চুপ, আমি কি মিথ্যা বলছি নাকি? নুন খেয়ে এখনো আমার গা গোলাচ্ছে। আমার অতিথি ভরে গেছে ঘর বাড়ি, তাদেরকে আমি কি জবাব দিব রে? কি হলো আমার?
তখনই তার শাশুড়ি আসে। আরে কি হয়েছেটা কি এখানে এত চিল্লাচিল্লি?
আর কি চিল্লাচিল্লি, তোর ছেলের বউ আমার সর্বনাশ করে দিল রে, খিচুড়ি নুনে ভরে দিয়েছে, অতিথিদের কি খাওয়াবো রে? হে ভগবান, আমার কি হবে?
আমি তো আগেই বলেছিলাম ও চার পাঁচজনের খিচুড়ি ভালো রাঁধতে পারে বলেই এতজনের খিচুড়ি কিভাবে রাঁধবে। আমি তো বলেছিলাম আমাকে দায়িত্ব দে, দিলি না তো, এবার বুঝ। মা বিশ্বাস করুন মা, আহ খিচুড়িতে লবণ বেশি ছিল না, কিভাবে হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
চুপ চুপ মুখ পরীর দল, আমি আমি জমিদারের কাছে যাব, এর শেষ আমি দেখে ছাড়বো। আমার নাতিনের জন্মদিন এভাবে আমি ছেড়ে দিব না তোদের। হুম,
দেখিস। মাসিমা মাসিমা অমন করে বলবেন না, আমাকে একটু সুযোগ দিন।
চুপ, আর কোনো সুযোগ নেই। সর্বনাশ যখন করেছিস আমিও শেষ দেখে ছাড়বো।
এরপর টুম্পা বুড়ি রেগেমেগে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে রাত নেমে আসে। টুম্পা বুড়ি গ্রামের জমিদারের কাছে বিচার দেয়। গ্রামের জমিদার সমস্ত গ্রামবাসীর সামনে রমেশকে অনেক ভালো মন্দ কথা শোনায় এবং টাকা জরিমানা করে। এরপর রমেশ টুম্পা বুড়িকে টাকা দেয়।
এদিক দিয়ে রমেশের মা তার ভুল বুঝতে পারে এবং তাদের কাছে সমস্ত কথা স্বীকার করে।
আমায় ক্ষমা করে দে, আজকে নিজের ছেলের বউকে খারাপ বানাতে গিয়ে নিজের পরিবারটাকে সবার সামনে ছোট করে দিলাম।
নিজ মায়ের এমন কথাবার্তা শুনে রমেশ এবং তার বউ দুইজনই আকাশ থেকে পড়ে।
কি মাসি, তুমি এই কাজটা কেমনি করতে পারলা? হ্যাঁ, আজকে জানো জানো কত অপমানিত হয়েছি আমরা।
থাক না বাবা, থামো না, দেখছো তো মা কিভাবে কাঁদছে, এরপরেও আবার কথা শোনাচ্ছ কেন? সে তোমার মা, সে হাজার ভুল করলেও তাকে এভাবে কথা শোনানোটা ঠিক না, বাদ দাও। এরপর থেকে কথাকলি তার ছেলের বউকে অনেক ভালোবাসতো নিজের মেয়ের মতো। সে আর তার ছেলের বউয়ের সাথে হিংসা করতো না। তারা শাশুড়ি বৌমা দুইজন মিলে সমস্ত গ্রামবাসীদেরকে শীতের সকালের খিচুড়ি খাওয়াতো।